হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে হলো আমাদের এখানে ওয়াজ মাহফিল প্রত্যেক বছর বছর হয়, এই বছর হইতেছে। তো আজকের ওয়াজ মাহফিলের সম্পূর্ণ এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো। আমাদের এখানে প্রধান বক্তা হলেন ইলিয়াছুর রহমান জিহাদী সাহেব, আর এখানে অনেক দোকানপাট বসবে। এখন সকাল 9টা বাজে, এখন থেকে আসা শুরু হয়েছে, সারাদিন বসবে এবং কি বেচা কেনা করবে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর আমি কিন্তু এখন সকালে খাবার খাই নাই, সকালে খাবার খেয়ে তারপর ওখানে যাবো। তো চলেন যাওয়া যাক।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন প্রধান বক্তা হলো ইলিয়াছুর রহমান জিহাদী, আর দ্বিতীয় বক্তা হলেন আল্লামা শাইখ আজিজুল ইসলাম দালালি, আর তৃতীয় বক্তা হলেন ইউনুস আহমেদ বরিশাল।
সবার কিন্তু সকালে খাওয়া দাওয়া শেষ, এখন বাজে 10টা। তো 1 ঘন্টা খেয়ে দিয়ে একটা কাজ করলাম বাড়িতে, এখন কাজটা শেষ করে এখন যাচ্ছি যেখানে মাহফিল, ওখানে দেখাবো কি পরিমাণ দোকান পাট আর প্যান্ডেল করা শেষ। কারণ আমাদের পোলাপাটের সাথে দেখা হলো, আমরা যারা ভিডিও করি তাদের সাথে আপনাদের দেখা করবো। তো চলেন যাওয়া যাক। প্রায় কিন্তু এসে পড়েছি, সামনেই মাহফিল হচ্ছে, সেখানে অনেক বড় প্যান্ডেল করছে, দোকানপাট বসছে। আমি তাড়াতাড়ি যাই, ওখানে আমাদের পোলাপান পাবো, এখানে আর পাবো না, ওখানে গিয়ে পোলাপানের সাথে দেখা করতে হবে।
তো গাইস আমরা কিন্তু এখানে এসে পড়েছি, আর এখানে এসে দেখি আমাদের বড় টিম মেম্বার একজন নেই, সবাই গেছে মাইকিং করতে মাহফিলের। তো আমরা ভাবলাম যে আমরা আপনাদেরকে দোকানপাট আর মানে মাহফিলের ভিতরে যে প্যান্ডেল সেগুলো ঘুরে ফিরে দেখাই। তো দোকানপাট কিন্তু এখন ভালো করে বসে যায় নাই। আর এই হলো প্যান্ডেলের ভিতরে অনেক সুন্দর আর অনেক বড় হয়েছে মঞ্চটা, আমার বিশেষ করে ভালো লাগছে। তো এখানে রাত্রে মানুষ দিয়ে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ, কোরআনের মাহফিলে ইনশাআল্লাহ মানুষ দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। আর মঞ্চটা আমার বিশেষ করে ভালো লাগছে। তো গাইস আমি বাড়িতে এসে দেখি কি ইচ্ছে আমার জন্য স্কুল থেকে সিঙ্গারা আনছে। তো ইচ্ছে কিন্তু প্রত্যেক দিন স্কুল থেকে আসার সময় আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে। তো আজকে আনছে সিঙ্গারা, কালকে আনছিল পুরি।
শীতের দিন একটু তাড়াতাড়ি গোসল করতে হয়, নাহলে পরে শীত করে। তো আমি এখন গোসলটা সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তারপর গোসল সেরে নিয়ে ওইখানে আবার যাব, মানে আমাদের পোলাপান কিছু পোলাপানের সাথে দেখা আর সব কয়টা বড় বড় গেছে মাইকিং করতে, সবার মাইকিং করে না মাহফিলের, সেইটা করতে গেছে। তো তাদের সাথে দেখা হবে। আমি আগে গোসলটা সেরে নিই, তারপর ওখানে যাবো। গোসল করতাম কিন্তু আমার একটা পার্সেল আসছে, তার জন্য যাইতে হবে। তো সেটা কি আসলে তারপরে আপনারা দেখতে পারবেন। তো গাইস আমি যে প্রোডাক্টটা আনতেছিলাম সেই প্রোডাক্টটা এখন আমার হাতে এসে পৌঁছাইছে। তো এরপরে ভিডিওতে সেটা নিয়ে আলোচনা হবে। আর সেটা কিন্তু একটা গিফট করছে একজন ইউটিউবার আমাকে, তো কি হতে পারে আপনারা গেস করেন। আর এখন আমি যাবো কিন্তু ওইখানে, মানে ওয়াজ মাহফিল যেখানে হচ্ছে সেখানে যাব, গিয়ে দেখবো ওরা আসছে কিনা। ওরা মেবি আসছে, আমার সাথে দেখা হয়েছিল, আমাদের বাড়িতে আসছিল ওই গিফটটা আনতে, ও আমার সাথে গেছিলো মানে ওই প্রোডাক্টটা আনতে। তো এখন চলেন ওখানে গিয়ে তারপরে বাকি আলাপটা করছি।
আর সো গাইস এটা কিন্তু বিকালের দৃশ্য, আর দেখতে পাচ্ছেন যে বিকেলে মানে অনেক বেশি দোকানপাট হয়ে গেছে। সকালে যখন আমরা আসছিলাম তখন দোকানপাট হয় নাই। তোমার এই যে আতরের দোকানটা বসছে, আতর আমরা কিনতে আসি নাই, দেখতে আসছিলাম শুধু। আর এই যে আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। ফুচকা খেতে বিশেষ করে আমার অনেক ভালো লাগে, আর সবারই ভালো লাগবে।
তো গাইস আমরা এখন আসছি পান খেতে। তো মিষ্টি পান যেহেতু সবারই ভালো লাগবে, তিনজনেই খেয়েছি মিষ্টি পান। তারপরে চলে এসে আবার ঝালমুড়ি খেতে। তো ঝালমুড়ি এমন একটা জিনিস যে এক জায়গায় দোকানপাট বসলে সেখানে ঝালমুড়ি খাওয়াই লাগবে। আর যত আইটেম যাই খাই না কেন, ফুচকা, পান, হাবি জাবি, এটা ঝালমুড়ি খাওয়া লাগবে। আর এটা ছিল আমাদের রিভিউ। তো ফুচকা খাওয়া শেষ, তিনজন মিলে চলে আসলাম হালিম খেতে। ও তিনজন না, সরি, চারজন মিলে চলে আসলাম হালিম খেতে। তো এখন আমরা মাহফিলের প্যান্ডেলের ভিতর গিয়ে বসবো, দেখবো যে মানুষ কীরকম হয়েছে। আর এখন কিন্তু একজন বক্তা মানে আজিজুল ইসলাম জালালি মঞ্চে উঠছে, তার বক্তব্য এখন আমরা শুনবো।
তাহলে প্রেমের ভিত্তি কোনো সফলতা বলতে কোনো কিছু নেই। এই জন্য আমি আমার ভাইদেরকে বলছি, এ মুসলমান ভাইরা,
শত হাজার বছর আগে তাওরাতের মধ্যে আল্লাহ আখিরি পয়গম্বর উম্মতের জন্য ভাষা, যে ভাষায় নাজিল করছেন, ভাষাটা বড় কঠিন ভাষা, সুরিয়ানি ভাষা। জবুর নাজিল হয়েছে 150 পারা, ভাষা আরো কঠিন ভাষা হলো ইব্রানি ভাষা। ইনজিল নাজিল হইল মাত্র 27 পারা, ভাষা হলো ইউনানি ভাষা, আরো কঠিন। কিন্তু কোরআন নাজিল হইল 30 পারা, ভাষা এত সহজ, শুধু মুসলমান পড়তে পারে তা নয়।
আল্লাহ সবাই বসার তৌফিক দান করো। যেরকম আল্লাহ আকবার। তাহলে বাজান একসাথে বলেন, রাত অনেক হয়ে গেছে, আমি যেই টাইমে ওয়াজ শেষ করি ওই টাইমে আজকে ওয়াজ উঠলাম। এত রাত্রে আসলে আমি স্টেজ উঠি না, আমি জাস্ট 9টায় উঠি, 11টায় ওয়াজ শেষ করি, আর আজকে 11টায় শুরুই করলাম।
বেশ, কালকে কিন্তু মাহফিল শেষ করে বাড়িতে ফিরছি রাত 1টার সময়। তো একটার সময় এসে একটা ঘুম থেকে এখন উঠলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.